অল্প সবজি দিয়ে আজকে বানাবো একটা চচ্চড়ি। তার জন্য নিয়েছি কোয়াশ, মূলো, শিম আর বরবটি, টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে আমি কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে মূলোগুলোকে প্রথমেই সেদ্ধ করে উঠিয়ে নিয়েছি। জলটা কিন্তু মূলোর মধ্যেই থেকে গেছে। বাকি সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। বড়িগুলোকে জল দিয়ে ধুয়ে আমি বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু দিয়ে দিয়েছি কালো জিরে, মৌরি আর দিয়েছি মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে বাকি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে নুন হলুদ স্বাদ মতন দিয়ে নাড়াচাড়া করে একটু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে মূলোগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। অর্ধেকটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভেজে রাখা বড়িগুলোকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। বেশি করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি আজকের চচ্চড়ি।